ব্র্যান্ডের জাপানিজ এই ল্যাপটপটা, এটা কোর i5-এর 8 জেন পাবেন। এটা হচ্ছে ভার্সা প্রো মডেলটা থাকছে হচ্ছে ভার্সা প্রো কোর i5-এর 8 জেন। খেয়ে ফেলি। থিঙ্কপ্যাড পছন্দ করে হচ্ছে যারা ওয়ার্ডের কাজ করে এবং যারা হচ্ছে মানে গ্রাফিক্স এর কাজও করে, হ্যাঁ প্রচুর টাইপিং করে, তাদের হচ্ছে এই কিবোর্ড L14 একই কনফিগার থাকছে, শুধু জেনারেশনটা আপনি আপডেট পাবেন।
প্রচুর টাইপিং করে, বাটারফ্লাই কিবোর্ড থাকে।
এটা হচ্ছে কোর i5-এর 11 জেন। মেটাল বডি ল্যাপটপটা প্রেফার করতে চাচ্ছেন, খুব স্টাইলিশ একটা ল্যাপটপ চান, জেনারেশন আবার আপডেট চান, তাদের জন্য কোর i5-এর 11 জেন। দেখ
খুবই পপুলার সিরিজ, যারা আপনারা ভিডিও এডিটিং, অটোক্যাড গ্রাফিক্সের কাজ করবেন, তারা কিন্তু মূলত আসলে রাইজেনটা প্রেফার করেন। এটা তো 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি থাকবে গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি। আপনি কিন্তু চাইলে কিন্তু ওগুলো কিন্তু র্যাম এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে একদম চিপ প্রাইসের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন কিন্তু ল্যাপটেকে। আর ল্যাপটেকে কিন্তু প্রচুর স্টক চলে আসছে, আর এই শপে আসলে সবসময় কিন্তু আপুকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট। যারা ল্যাপটপ নিতে চান আমাদের ফুল ভিডিওটা কন্টিনিউ। ইনশাআল্লাহ আপু 50% ডিসকাউন্ট,
হ্যাঁ, গতবারও আমরা স্টুডেন্ট বাজেট মানে সব ল্যাপটপগুলো 50% দিয়ে দিয়েছিলাম।
50% ডিসকাউন্টে ছিল আজকেও।
এইবারও আমাদের হচ্ছে স্বল্প বাজেটের যত ল্যাপটপ আছে সবই আমরা ডিসকাউন্টে দিয়ে দিই।
আচ্ছা, শুরু করব কোনটা দিয়ে আপু?
স্টুডেন্ট বাজেট দিয়ে শুরু করি, যেহেতু গতবারেও আমি বলেছিলাম যে স্টুডেন্টদেরকে আমরা টার্গেট করি যে যাদের বাজেট কম কিন্তু প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছিলেন তাদের জন্য, হ্যাঁ ঠিক আছে Lap tech.
তাদের জন্য ঠিকানা একটাই, LAP TEC.
তারপর আবার হচ্ছে শুধু যে দাম কম তাই কি, সাথে তো আবার কোয়ালিটিটা আপনার ইনশিওর করতে হবে, সেটার জন্য কিন্তু ল্যাপটেকে সেরা। আপনার একদম মানে যার ধরনের কোয়ালিটি আপনি চান, আফটার সেল সার্ভিস চাচ্ছেন, সকল কিছু কিন্তু আমাদের কাছে পাবেন, 5টা গিফট পাবেন কিন্তু। আবার হচ্ছে আমাদের মাইন্ড চেঞ্জ অপশন থাকে, এই ল্যাপটপ নিয়ে গেলেন ভালো না লাগলে আপনি কিন্তু আবার ল্যাপটপ চেঞ্জ করতে পারবেন 7 দিনের মধ্যে। সকল ধরনের ফ্যাসিলিটি আপনি ল্যাপটেকে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর স্টুডেন্টদেরকে টার্গেট করছি কারণ হচ্ছে যাদের বাজেটটা কম, আপনারা খুব পারফেক্ট একটা ল্যাপটপ চাচ্ছেন, হ্যাঁ ফিচার বেশি চাচ্ছেন, তাদের জন্য একদম স্লিমের মধ্যে স্মার্ট একটা ল্যাপটপ হচ্ছে স্যামসাং।
স্যামসাং ফিচার চান বেশি,
এটা হচ্ছে একদম কালারটাও দেখছেন ভাইয়া, টোটালি হচ্ছে মানে আনকমন একটা কম্বিনেশন।
থিকনেস দেখেন একদম ব্লেডের মতো পাতলা ল্যাপটপ, চমৎকার কালার।
এটা হচ্ছে নোটবুক দেখাচ্ছি, কোর i5-এর হচ্ছে থার্ড জেনারেশন, খুবই স্মুথ একটা ল্যাপটপ। আপনারা যেই ধরনের কাজ করেন মোটামুটি ইউনিভার্সিটিতে যেই কাজগুলো লাগে, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, পাওয়ার পয়েন্ট, যা কিছু আপনার দরকার, ওয়ার্ডের কাজগুলো বেসিক সব কাজ এটার মধ্যে করতে পারবেন। চমৎকার একটা ল্যাপটপ হচ্ছে স্যামসাং, যেটা আপনারা 4 জিবি র্যাম পাবেন, 2 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 256 এসএসডি দেওয়া আছে, স্পিডও চমৎকার পাবেন। আপনি 2 জিবি হচ্ছে র্যাম 4 জিবি র্যাম পাচ্ছেন, 2 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে 5টা গিফট পাবেন, সাথে অরিজিনাল চার্জার পাবেন। অরিজিনাল চার্জার 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 2 ঘন্টার গ্যারান্টি। যে কোনো ল্যাপটপ, আমাদের 10,000 টাকা ল্যাপটপেও যেই গ্যারান্টি দিচ্ছি, আমরা 80,000 টাকার ল্যাপটপে একই গ্যারান্টি দিচ্ছি, 2 ঘন্টার গ্যারান্টি।
ওকে,
2 ঘন্টা না গেলে আপনি ডিভাইস চেঞ্জ করে নিয়ে যাবেন। 2 ঘন্টার ল্যাপটপের হচ্ছে আপনি চার্জিং ক্যাপাসিটি পাবেন, চমৎকার ফ্রেশ আউটলুকে আছে, কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে মেটাল বডির মধ্যে নিতে পারবেন।
চমৎকার একটা ল্যাপটপ।
এই চমৎকার ল্যাপটপটা মাত্র 19,990 টাকা।
প্রাইসটা কেমন থাকবে আপু? এরপর আপু কোন ল্যাপটপটা দেখাবেন আমাদেরকে?
যেহেতু অল্প বাজেটের মধ্যে দেখাচ্ছি, স্টুডেন্ট বাজেটে একটা ল্যাপটপ দেখিয়ে ফেলি। যারা হচ্ছে ওয়েট ক্যারি করতে চান না, একদম স্লিম ল্যাপটপ চাচ্ছেন, একদম লো ওয়েট চাচ্ছেন, কিন্তু পারফরমেন্স 100% চাচ্ছেন, চমৎকার একটা ল্যাপটপ হচ্ছে এনইসি ব্র্যান্ডের জাপানিজ এই ল্যাপটপটা।
এটা কোর i5-এর 8 জেন পাবেন। এটা হচ্ছে ভার্সা প্রো মডেলটা থাকছে হচ্ছে ভার্সা প্রো কোর i5-এর 8 জেন। এই ল্যাপটপটা একদমই স্টুডেন্টদের জন্য, বাজেট কম আছে, কিন্তু আপনার সকল ধরনের কাজে ইউনিভার্সিটিতে ল্যাপটপ লাগে, তাদেরকে বলবো আপনার জন্য একদম চোখ বন্ধ করে এটা অপশন। আর আফটার সেল সার্ভিসের জন্য আমরা তো আছি, 5টা গিফট থাকছে আপনার ল্যাপটপের সাথে। আপনি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, এগুলো 2 ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন। কি লাগবে আপনার? জাস্ট অল্প বাজেটে 256 জিবি এসএসডি দিয়ে 8 জিবি আবার র্যাম পাবেন। চমৎকার এই ল্যাপটপে 8 GB RAM, 4 GB share graphics দিয়ে দাম আপনার হাতের নাগালে, মোবাইলের দামে ল্যাপটপ অনলি 21,990 টাকা।
অনলি 21,990 টাকা, কোর i5-এর 8 জেনারেশন।
21,990 টাকা হলে এইট জেন এনইসিটা আপনি এটা ধরে, হ্যাঁ, 21,900 টাকায় আপনি ধরে দেখছেন ভাইয়া, 500 গ্রাম ওজন হবে না, চমৎকার একটা ল্যাপটপ।
তার মানে তো আমরা বলতেই পারি আপু, G6 laptop মাত্র 21,990। ওকে, একদম স্লিম কিন্তু ল্যাপটপটা,
আচ্ছা, থিঙ্কপ্যাড দেখিয়ে ফেলি। থিঙ্কপ্যাড পছন্দ করে হচ্ছে যারা ওয়ার্ডের কাজ করে এবং যারা হচ্ছে মানে গ্রাফিক্স এর কাজও করে, হ্যাঁ, প্রচুর টাইপিং করে, তাদের হচ্ছে এই কিবোর্ডটা পছন্দ।
প্রচুর টাইপিং করে, বাটারফ্লাই কিবোর্ড থাকে।
তারপর হচ্ছে যারা মুভি টুভি দেখে, অনেকক্ষণ ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন, মানে ইচ্ছা মতো ল্যাপটপ ইউজ করতে চায়, তাদের তাদের পছন্দের সিরিজ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। এটা থিঙ্কপ্যাডের হচ্ছে L14, L14 দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, ফুল ব্ল্যাক কালারের মধ্যে আছে। এগুলোই হচ্ছে লংজিবিলিটি অনেক বেশি ল্যাপটপের, ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে, অনেকক্ষণ আপনি মানে ব্যবহার করতে পারবেন, 6-7 বছর চোখ বন্ধ করে ব্যবহার করবেন। অপশনাল আপনি হচ্ছে টাচ ব্যবহার করতে পারবেন। L40 core i5-এর, আবার জেনারেশনটা একদম আপডেট, 10 জেনের ল্যাপটপ। 10 জেনের কোর i5 processor পাবেন, 256 SSD, 8 GB RAM, 4 GB share graphics দিয়ে লেনোভো L40, দাম রাখবো অনলি 23,990 টাকা, 23,990 টাকা।
অনলি 23,990 টাকা,
আচ্ছা, লেনোভো যেহেতু দেখাচ্ছি, লেনোভো L14-এর মধ্যে একটা 11 জেন দেখিয়ে ফেলি। L14 একই কনফিগার থাকছে, শুধু জেনারেশনটা আপনি আপডেট পাবেন। এটা হচ্ছে কোর i5-এর 11 জেন। ঠিক আপনি ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। যারা হচ্ছে আপনারা ফ্রিল্যান্সার আছেন, একবার চার্জ দিয়ে 3-4 ঘন্টা ল্যাপটপ ইউজ করতে চান, তাদেরকে বলবো এটা আপনাদের জন্য। আবার এটা আপডেট জেনারেশনে আছে, কোর i5-এর 11 জেন, 256 8 দিয়ে এটার দাম রাখবো 26,990 টাকা, 26,990 টাকা।
26,990 টাকা।
চমৎকার এই ল্যাপটপগুলো লংজিবিলিটি চমৎকার, যারা ইউজ করে তারা জানে যে লেনোভো থিঙ্কপ্যাড একবার ইউজ করলে লংজিবিলিটির দিক থেকে সবাই এটা বারবার পছন্দ করে।
ওকে,
ল্যাটিটিউড সিরিজ একটা দেখায়, ডেলের 5420 দেখাচ্ছি। যারা মেটাল বডি পছন্দ করেন, একদম হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এই ধরনের মেটাল বডি ল্যাপটপটা প্রেফার করতে চাচ্ছেন, খুব স্টাইলিশ একটা ল্যাপটপ চান, জেনারেশন আবার আপডেট চান, তাদের জন্য কোর i5-এর 11 জেন। দেখেন যারা দেখছেন ল্যাপটপটা চমৎকার, কিন্তু আমার হচ্ছে মানে আউটলুকটা আছে একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচও নেই ল্যাপটপের মধ্যে, কোয়ান্টিটি পিস আছে, দেখে নিতে পারবেন। দেখেন এটা একদম নতুনের মতো কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে না, একদম ওপেন বক্স কন্ডিশনে এখন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন,
কোর i5-এর 11 জেন, এটা কিন্তু আবার 512 জিবি দেওয়া আছে। যাদের এসএসডিটা বেশি লাগবে, 512 জিবি এসএসডি দেওয়া, 16 জিবি র্যাম দেওয়া, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, মানে গ্রাফিক্সের কাজ চমৎকারভাবে করতে পারবেন, গ্রাফিক্স অটোকাট করতে পারবেন চমৎকারভাবে। ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে রেখেছি, 512 16 দিয়েও আমরা মাত্র 33,900-তে দিয়ে দিচ্ছি।
মাত্র 33,990 টাকা।
33,900 দিয়ে দিব হচ্ছে 5420 ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ।
পর কোনটা দেখাবো আমরা ভাইয়া?
আমি ভাই প্রথমে রাইজেন দিয়ে শুরু করি। বর্তমানে কিন্তু আসলে G7টা কিন্তু খুবই পপুলার সিরিজ, যারা আপনারা ভিডিও এডিটিং, অটোক্যাড গ্রাফিক্সের কাজ করবেন তারা কিন্তু মূলত আসলে রাইজেনটা প্রেফার করেন। এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুক 845 G7 laptop. এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো থাকবে, 4600 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে কিন্তু আপনার ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে, সিম কার্ড সাপোর্টেড laptop, 4 থেকে 5 ঘন্টা আপনার কিন্তু অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। Fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দেবো একদম ডিসকাউন্ট করে মাত্র 32,990 টাকা এই ল্যাপটপ, 90 টাকা, হ্যাঁ, G7 laptop.
32,990 টাকা। ও,
তো এরপর আমি দেখাবো G8 এর ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক 845 G8 এর ল্যাপটপ। এটা কিন্তু আপনার রাইজেন 5 প্রো থাকবে, 56 সিরিজের laptop, 5600 সিরিজের laptop, 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর 3200 বাসের র্যাম থাকবে, 16 জিবি, 8 জিবি থাকবে গ্রাফিক্স আর 512 থাকবে আপনার এসএসডি। এটাও কিন্তু আপনার fully fresh laptop, face lock, finger সবই পেয়ে যাবেন। সিম কার্ড সাপোর্ট করবে আপনার 4 থেকে 5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। A to Z সকল ধরনের কাজ করবেন, রাফ অ্যান্ড টাফ, 24 ঘন্টা চালাবেন, কোনো সমস্যা হবে না। একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,990 টাকায়, 90 টাকায়।
মাত্র 34,990 টাকা। ওকে,
তো এরপর এর মাঝে আমি একটা একটু বিগ স্ক্রিন দেখিয়ে দিই। আসলে অনেকে আছে যারা আসলে অটো ক্যাডের কাজ করে, ভিডিও এডিটিং কাজ করে, অনেকে যারা আছে মুভি লাভার আছে, তারা কিন্তু আসলে বিগ স্ক্রিনে প্রেফার করে। তো আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা, একদম বেস্ট প্রাইসে। এটা কিন্তু এইচপির এলিট বুক 850 850 G6 এর ল্যাপটপ। এটা কিন্তু আপনার কোর i5 দিয়ে, কোর i5 এর আপনার 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু সিম card supported laptop, face lock, আপনার ফিঙ্গার সবই আপনার পেয়ে যাবেন। 3 থেকে 4 ঘন্টা আপনার মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন। কোর i5 এর 8 জেনের laptop, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি থাকবে গ্রাফিক্স আর 256 থাকবে এসএসডি। আপনি কিন্তু চাইলে কিন্তু ওগুলো কিন্তু র্যাম, এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। একদম ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা মাত্র 30,990 টাকা এই ল্যাপটপ, 90 টাকা, হ্যাঁ ভাইয়া।
30,990 টাকা। ওকে,
তো এরপর আমি একটা ইন্টেল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক 840 840 G7 এর ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল প্রসেসর দিয়ে, ইন্টেল কোর i5 দিয়ে আপনার 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার DDR4 এর আপনার 16 জিবি র্যাম থাকবে, 3200 বাসের র্যাম থাকবে, 512 থাকবে আপনার NVMe SSD। আপনার ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 90 আপনার পার্সেন্ট প্লাস। 4 থেকে 5 ঘন্টা কিন্তু আপনার অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। Fully fresh laptop, finger, face lock, SIM card supported laptop, A to Z সকল ধরনের কাজ করবেন। খুব হ্যান্ডি একটি ল্যাপটপ, মানে একদম 100% ফ্রেশ কোয়ান্টিটির ল্যাপটপ, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,990 টাকায় এইচপির এলিট বুক, হ্যাঁ, এইচপির এলিট বুক 840 G7 এই ভেরিয়েন্টটা।
মাত্র 34,990 টাকা।
তো এরপর দেখাবো আমি একটা রাইজেন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক 745 G6 এর ল্যাপটপ। এটা কিন্তু আপনার রাইজেন 5 প্রো থাকবে, 3500 সিরিজের laptop, 2 জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 4 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এটা হচ্ছে আপনার 8 জিবি থাকবে র্যাম, 256 থাকবে এসএসডি। A to Z সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, রেন্ডারিং কাজ, মানে A to Z মানে সব ধরনের কাজ করবে, একদম অনায়াসে চলবে। যেহেতু আপনার 2 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স। এটা মডেল থাকছে আপনার এইচপির এলিট বুক 745 G6, price দিচ্ছি মাত্র 28,990 টাকায়,
মাত্র 28,990 টাকা।
90 টাকায়। তো ভাই, এরপর আমি একটা সারফেস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার 2K touch, আপনার ডিসপ্লে, 2K touch স্ক্রিনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার DDR5 এর র্যাম দেওয়া আছে, DDR5 এর র্যাম দেওয়া আছে, আপনার 2K touch স্ক্রিনের ল্যাপটপ, একদম metal body, fully fresh laptop. অল্প কিছু কালেকশন আছে আমাদের কাছে। আর এই ল্যাপটপগুলো কিন্তু নর্মালি কিন্তু আসলে আপনার DDR4 এর র্যাম থাকে, কিন্তু আমাদের কাছে কিন্তু আর অল্প কিছু প্রোডাক্ট এসেছে একদম DDR5 এর র্যাম দিয়ে, তো বুঝতে পারছেন একদম রাফ অ্যান্ড টাফ, একদম মানে স্পিডে থাকবে কিন্তু একদম স্মুথলি চলবে, আর স্পিড থাকবে কিন্তু একদম সুপার স্পিড। তো এটা কিন্তু আমরা আজকে একদম ডিসকাউন্ট করে দেবো। তো এটা হচ্ছে আপনার সারফেস 4, কোর i5 দিয়ে 11 জেনের laptop, 8 জিবি র্যাম থাকবে, আর 4 জিবি থাকবে গ্রাফিক্স, আর 256 থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র 52,990 টাকায়,
52,990 টাকা,
90 টাকায়। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক 840 G6 এর laptop. এটা কিন্তু আপনার ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের laptop, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, আর 256 থাকবে এসএসডি। একদম ফেস লক, ফিঙ্গার কিন্তু আপনার সবই পেয়ে যাবেন। টাচ, নন টাচ সবগুলো ভেরিয়েন্টই আছে। টাচটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, আর নন টাচটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা, 30,000 টাকা ভাইয়া।
28,000 এবং 30,000। এরপর কোনটা দেখাবো আমরা?
তো এরপর ভাই আমি একটা এনইসি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু এনইসি কিন্তু মোটামুটি অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো তার মধ্যে এটা হচ্ছে আপনার এনইসি আপনার ভার্সা প্রো। এটা কিন্তু আপনার কোর i5 দিয়ে আপনার 10 জেনের laptop, খুব হ্যান্ডি একটি laptop, একদম ওয়েটলেস বলা চলে। তো এটা হচ্ছে আপনার NEC versa pro, core i5 দিয়ে আপনার 10 জেনের laptop. এটা কিন্তু আপনার 8 জিবি র্যাম থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, একদম বেজেল নাই বললেই চলে। আর ক্যামেরা কিন্তু থাকে একদম মোবাইলের মতো থাকবে ক্যামেরা। আর পোর্টগুলো কিন্তু আপনার পিছনে পোর্টগুলো দেওয়া আছে। একদম ডিসকাউন্ট করে মাত্র 24,990 টাকায় 10 জেনের laptop ভাইয়া, 90 টাকায়।
24,990 টাকা। ওকে,
তো এরপর আমি কিছু আপনার ইয়োগা সিরিজ দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে ইয়োগা X370। এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে 7 জেনের laptop, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি থাকবে গ্রাফিক্স, আর 256 থাকবে SSD। Laptop plus tab, touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। পাশাপাশি কিন্তু আপনার পেন সুবিধা পেয়ে যাবেন ড্রয়িংয়ের জন্য। একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 23,990 টাকায়, 90 টাকায়।
23,990 টাকা। ওকে,
আমাদের কাছে কিন্তু ভাই এটার 8 জেনটাও কিন্তু আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার X380। এটা কিন্তু কোর i5 দিয়ে আপনার 8 জেনের laptop, কোর i5-এর 8 জেনের laptop. এর সাথে কিন্তু আপনার পেন পেয়ে যাবেন ড্রয়িংয়ের জন্য। তো কোর i5-এর 8 gen, 8 GB RAM, 4 GB graphics, আর 256 থাকবে SSD। Laptop plus tab, touch স্ক্রিনের laptop, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 27,990 টাকায়,
মাত্র 27,990 টাকা।
90 টাকায়।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ভাই?
আমাদের কিন্তু আসলে প্রতিটি ল্যাপটপে থাকে আপনার এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর 7 ডেজ থাকে মাইন্ড চেঞ্জ অপশন। তো এরপরে আমি আরেকটা হাই কনফিগারের laptop দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির প্রোবুক 630 আপনার G8-এর laptop. এটা কিন্তু কোর i5 দিয়ে 11 জেনের laptop. এটা কিন্তু আপনার 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে। এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 35,990 টাকায়,
35,990 টাকা।
90 টাকায়। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক 840 G8-এর laptop. এটা কিন্তু কোর i5 দিয়ে আপনার 11 জেনের laptop. এটা কিন্তু আপনার এলিট বুক সিরিজ, 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 38,990 টাকায়। ভাই, এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X1 Carbon, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্টই আছে, ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, টাচ নোটা সবগুলো ভেরিয়েন্টই আছে আমাদের কাছে মোটামুটি। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X1 Carbon, Core i7 দিয়ে আপনার 8 জেনের laptop, 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 38,990 টাকায় কোর i7 এবং 36,990 টাকায় আপনার কোর i5 আপনারা পেয়ে যাবেন।
ওকে, যারা ভাই অনেকে ঢাকার বাইরে রয়েছে তারা কিভাবে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবে?
আমরা আসলে সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করি, সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছেন কোনো সমস্যা নেই, আপনি কিন্তু চাইলে আমাদের কাছে আপনারা ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে যদি চয়েস হয় মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ কুরিয়ার পাঠিয়ে দেবো।
ওকে, যারা কিনা ল্যাপটপ কিনতে চান চলে আসতে পারেন LAP TECH-এ। এখানে ভাইয়া থাকবে, আপু থাকবে, যার কাছে আপনার সুবিধা মনে হয় ল্যাপটপগুলো নিয়ে নিতে পারবেন। আর অফার প্রাইস কিন্তু সীমিত সময়ের জন্য, দ্রুত চলে আসতে হবে অফার প্রাইসে ল্যাপটপগুলো নিতে হলে। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok ID follow করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।